তিনি সব একবারে সশিষ্য সবাই এসে যেন নেমন্তন্ন খেতে এসছে। আরে তারা মারা গেলে শ্রাদ্ধতে অনেকে যায় যায়, কিন্তু মারা যায়নি তার আগেই এসে উপস্থিতি, আবার কিরকম কথা? কিন্তু তা না, আসলে ওরা মহাপুরুষের মৃত্যুটা দেখতে চাইছেন যে এইরকম একজন যাকে কৃষ্ণ বাঁচিয়েছিলেন, এবং বাঁচিয়েছিলেন জন্মের আগে, তার মায়ের শরীরের মধ্যে, গর্ভের মধ্যে তাকে বাঁচিয়েছিলেন, এবং যে মানুষটির মধ্যে এতগুলো অসাধারণ গুণ রয়েছে, ওই মানুষটি একটা ভুল করে ফেললেন। এখন মনে রাখতে হবে যে কৃষ্ণ চলে যাচ্ছেন, সে দ্বাপর যুগটা শেষ হচ্ছে, কলিযুগের শুরু হচ্ছে। তখনও লোকেরা ঠিক কলিযুগের ব্যাপারটা অতটা জানে না, বুঝতে পারছে না। যারা ঋষি, যারা বেদজ্ঞ, যাদের বিচারটা খুব পরিষ্কার, তারা আভাস পাচ্ছেন কিরকম লোকগুলো পাল্টে পাল্টে যাচ্ছে, ব্যবহারগুলো পাল্টে যাচ্ছে। তবে যে মেয়েদের সমস্ত ব্যবহারের মধ্যে পাল্টে অন্যরকম হচ্ছে, শিশুদের মধ্যে অন্যরকম হচ্ছে। তো সেই রকম দেখে ওরা বুঝছেন যে না, সব যখন একই রকম ব্যবহার করতে থাকে, এটা একটা দুটো ঘটনা নয়, আইন দিয়ে এটাকে রক্ষা করা যায় না। এটা হচ্ছে একটা সামগ্রিক পরিবর্তন। এখন যেমন সমাজের মধ্যে অবক্ষয়টাকে স্পষ্ট বুঝতে পারা যায়, একদম রাজা থেকে সাধারণ প্রজা পর্যন্ত সবাই মিথ্যে বলছে, সবাই শারীরিক ভোগ করতে চাইছে, সবাই কোনো রকমে পয়সা রোজগার করতে চাইছে, কোনো রকমে একটু দু চার দিন আনন্দ করে মরি মরবো, কিন্তু এই ভোগ করে মরবো, এরকম একটা পিকুলিয়ার একটা মানসিকতা সৃষ্টি হয়েছে। তো এই সৃষ্টিটা বেশ বুঝতে পারা যায় এটা কলির প্রভাব। কলির প্রভাব থেকে বাঁচা খুব কঠিন। এমনকি সন্ন্যাসীর পোশাক পরা লোকেরাও মিথ্যে কথা বলছেন, খুব ভালো ব্যবহার করছেন না। কেন করছেন না? কারণ ওই কলির প্রভাবের মধ্যে। আমরা যখন কলিকে দেখছিলাম যে রাজা প্রথম কলিকে দেখলেন, কিভাবে দেখলেন, তিনি খুব অবাক। পোশাকটা